আমরা তো আমাদের পরিচয় ভুলে গেছি, আমরা আমাদের অতীত ভুলে গেছি, আমরা আমাদের অতীত খেয়ালই নাই। আমরা মনে করি যে এই পৃথিবীতে একজন তেমন, একজন খ্রিস্টান যেমন আমিও তেমন, একজন নাসারা যেমন আমিও তেমন, বৌদ্ধ যেমন আমিও তেমন, ইহুদি যেমন আমিও তেমন, এইটা আমরা ভাবি। কিন্তু খুব ভালো করে বুঝবেন, ইমানদার ব্যক্তি এমন যার সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। কথা ঠিক না বে ঠিক? ইমানদার যেদিন থাকবে না, পৃথিবীতে কোনো শক্তিধর কোনো বাদশার হেডম গিয়ে চলবে না। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? প্রিয় ভাইরা, এজন্য নিজের আত্মমর্যাদা বুঝতে হবে। ইমানদার তার নিজের পরিচয় জানতে হবে, আপনি কে, আমি কে। এই পৃথিবীর কোথাও চাওয়ার যদি আমার আপনার জায়গা না থাকে, একটা জায়গা সব সময় খোলা, সেই জায়গার ওই দরবারের নাম কি বলেন তো দেখি? মাওলা পাকের দরবার, হরদম খোলা বান্দার জন্য। পৃথিবীতে সব দরজা বন্ধ হলেও আমাদের জন্য একটা দরজা আছে, সেই দরজার নাম কি বলেন দেখি? আল্লাহর দরজা। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এজন্য প্রিয় ভাইরা, ইমানদার ইমান নিয়ে পৃথিবীতে থাকতে গেলে ইমান আনা সহজ, কিন্তু ইমান ধরে রাখা খুব কঠিন। কথা ঠিক না বে ঠিক? ইমান আনা খুব সহজ আমাদের জন্য, বিশেষ করে আজ থেকে 1400 বৎসর আগে আপনি যদি খেয়াল করেন, হযরত আবু বকর যখন ঈমান আনলেন, ইসলাম গ্রহণ করলেন, তার উপর ঈমান আনাটা যত কঠিন ছিল, তার হাজার ভাগের এক ভাগও আমাদের কঠিন না। কথা ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলেন, কথা ঠিক না বে ঠিক? আমরা মার পেট থেকে পড়েই ইমানদার দাবি করতে পারি, মুসলমান দাবি করতে পারি, কিন্তু 1400 বৎসর আগে কি এই অবস্থা ছিল বলেন দেখি? হযরত আবু হুরাইরা যখন ঈমান আনলেন, তার উপর এটা কি সহজ ছিল না কঠিন ছিল বলেন? হযরত উসমান যখন ঈমান আনলেন, তার উপর এটা কঠিন ছিল না সহজ ছিল? অনেক অনেক কঠিন ছিল, যার হাজার ভাগের এক ভাগও আমাদের উপর কঠিন না। হ্যাঁ, কঠিন হয়েছে এটা, আমাদের উপর ঈমান আনা সহজ, কিন্তু ঈমান ধরে রাখা খুব কঠিন। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সকালে বলে আমরা ইমানদার, সন্ধ্যায়ও বলে আমরা ইমানদার। রব্বুল আলামিন বলেন, তারা আসলে প্রকৃত ইমানদার না। দুনিয়ার মধ্যে ইমানদার বলে তারা বেড়ায়, কিন্তু আসলে আমার কাছে তারা ইমানদার না।
তারা আমার কাছে ইমানদার না, তারা নিজে ভাবে আমি ইমানদার, কিন্তু মূলত তারা আমার কাছে ইমানদার না। এই সংজ্ঞার ভিতরে কোনো কাফের পড়বে না। তাফসীরের কিতাবগুলোতে আসছে এই সংজ্ঞার মধ্যে কোনো কাফের পড়বে না, কোনো মুশরিক পড়বে না। এই সংজ্ঞার মধ্যে ভালো ভালো মানুষগুলো পড়ে যাবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজি, তাদের মধ্যে কিছু লোক থাকবে যারা দেখতে ইমানদার মনে হবে কিন্তু প্রকৃত ইমানদার না। যারা বারবার হজ করবে, হই হজ হাজি দেখতে খুব চমৎকার হাজি, মানুষ বাহবা দিবে হাজি বলে, কিন্তু প্রকৃত সে ইমানদার না। যারা সমাজের ভিতরে যাকাত দেয় কিন্তু প্রকৃত সে আসলে ইমানদার না। আল্লাহর পয়গাম্বর বলেন, মানুষের ভিতরে এমন কিছু ব্যক্তি হবে। বিশ্ব নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাদের আসলে মূলত সমস্যাটা কোন জায়গায়? আল্লাহ রাসূল বলেন, তাদের মূল সমস্যা হবে ইমানের ভিতরে। আমল থাকবে অনেক, কিন্তু ইমান হবে তাদের নড়বড়ে, ইমান হবে তাদের নড়বড়, কিছুতেই ইমান তারা বিক্রি করে দিবে। বলেন নাউজুবিল্লাহ, ইমান বিক্রি করবে। প্রিয় ভাইয়েরা, এজন্য ইমান টিকিয়ে রাখা কঠিন। কেন? ইমানের জন্য তিন ধরনের শত্রু আছে। একটা শত্রু হলো নফসের শত্রু, আরেকটা শত্রু হলো শয়তান শত্রু। মানুষের ইমান হরণ করার জন্যে শয়তান আল্লাহ পাকের কাছে পারমিশন নিছিল, আপনারা জানেন তো, কথা ঠিক না বে ঠিক? আল্লাহর কাছ থেকে যখন শয়তান মরদুদ হলো, বিতাড়িত হলো, তখন শয়তান বলেছিল, আল্লাহ তুমি তো আমাকে তোমার রহমত থেকে বঞ্চিত করলা, আমি তোমার কাছে একটা জিনিস চাই, তুমি কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দাও। আল্লাহ বললেন, দিলাম তোকে হায়াত, তো তুই কি করবি? বলো, রব্বুল আলামিন, আমি তোমার বান্দাদের এমন জিনিস নষ্ট করে দিব যেই জিনিস তোমার কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে প্রিয় জিনিসটা আমি নষ্ট করব। সেটি হলো মানুষের ঘর বাড়ি ভাঙবো না, মানুষের ক্ষেত খামার নষ্ট করব না, মানুষের গরু ছাগল নষ্ট করব না, আমি সব সময় চেষ্টা করব তাদের ইমানটাকে নষ্ট করতে। বলেন নাউজুবিল্লাহ। শয়তানও জানে মানুষের জীবনে যত নিয়ামত আছে সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো ঈমান। কথা ঠিক না ভাই? ঠিক। এজন্য শয়তান ঘর বাড়ি নষ্ট করতে চায় না, শয়তান ক্ষেত খামার নষ্ট করে না, শয়তান গরু ছাগল নষ্ট করে না, ইত্যাদি দুনিয়ার চিজ ও আসবাব নষ্ট করে না। শয়তান মৃত্যু পর্যন্ত বান্দা দুনিয়াতে আসার পর থেকে বান্দার পিছনে লাগে, মৃত্যু পর্যন্ত কি জিনিস নষ্ট করতে চায় বলেন দেখি, আরো জোরে বলেন কি জিনিস? ঈমান। মৃত্যুর সময় শয়তান ঈমান নষ্ট করে দিতে চায়। প্রিয় ভাইয়েরা, যে কথা বলতেছিলাম, তাহলে ঈমান টিকিয়ে রাখা খুব কঠিন। ঈমান আনা সহজ, ঈমান টিকিয়ে রাখা কঠিন না সহজ বলেন? অনেক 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 কঠিন।